কি হয়েছে দাদান, কি দিচ্ছে?
আম খাবি?
টিফিন বক্স ফাঁকা, তাই জন্য নাচিয়ে দেখলো।
এই আম না,
আমের মধ্যে চার্জার নিয়ে এসছো?
কি আমার
চার্জারটা আঠা আঠা হয়ে যাবে না?
জানা নেই। লেবু আছে, আম আছে, এই
দিয়ে গাছ পাকা আম, কি সুন্দর। নাও, দরজাটা খুলতে পারছি না গাড়িটার জন্য।
খাবি?
হ্যাঁ না
খাবি আমার
বাবা, ভাত খাওয়ার পরে দিদি আম কাটো তো, আমার গায়ে লাগবে।
এই শালা
এক দুটো দুটো করে রেখে দিয়ে যাও, যাও
হ্যাঁ, ও সব সময় লাগে, সকাল সন্ধ্যা সব সময় লাগে।
যাও, তুমি যাও, তুমি রেখে দিয়ে এসো, যাও। আমি নিচ্ছি, আমি দিচ্ছি।
দাদা কি পাবি নি?
এনে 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 এনে। হয়েছে, যাও।
দিয়েছে দিয়েছে।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আজ সকালে ঘুম থেকে উঠেই দেখি তারক কাকা এক গাদা আম নিয়ে এসছে। আর পাপা যেহেতু আজকে পিসির বাড়ির ওইদিকে মার্কেটে যাবে, তাই পিসিকে আম পাঠানোর জন্য আবার আমাদের বাড়িতে এক ব্যাগ আম দিয়ে গেল।
ওই দেখ, এটা বললি, দেখ, দেখেছিস
কি
দুধ চুরি করে খেয়েছে, তার চিহ্ন চিহ্ন নিচে পড়ে আছে।
আমুল দুধ চুরি করে খেয়েছো? নিচে পড়ে আছে, আমুল দুধ চুরি করে খেয়েছো? ও বাবা, কেন?
তারক।
মাম্মাম আমুল দুধ এত ভালো খায় যে ওর জন্য আমাদের আমুল দুধ লুকিয়ে রাখতে হয়। কি দেখবো? আমার ভাল লাগছে না শরীরটা। আয় রে, হ্যাঁ মামা ঘেমে গেছে, মামাকে দিয়ে এগুলো করা।
আজ সকাল থেকেই না আমার শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, তাই আজ সারা দিন শুধু শুয়েই ছিলাম। আজকে আর আমি কিচ্ছু করিনি। এদিকে ওই যে যেই বৌদির বাড়ি হরিবল ঠাকুরের পুজোতে গেছিলাম না, সেই বৌদিটা মাম্মামকে এই নারকেলটা দিয়ে গেছে খেতে। আর এই নারকেলটা যখন থেকে দেখেছে মাম্মাম পুরো মাথা খারাপ করে দিয়েছে, কখন নারকেলটা ভালো করে ছাড়িয়ে ভেঙে দেবে আর ও খাবে। মাম্মাম নারকেল খেতে বা যে কোনো ফলমূল খেতে এত ভালোবাসে যে কি বলবো তোমাদের। এই জন্য মামা আসতে না আসতেই মামার কাছে ভাগ্নির আবদার, মামা আগে নারকেলটা ছুলে দাও। আর মামা তো যেন কেমন, ভাগ্নি আবদার করেছে না দিয়ে পারে, সঙ্গে সঙ্গে নারকেল ছাড়িয়ে নারকেল ভেঙে একদম নারকেলের মালাই জল সব বের করে দিয়েছে। আর এই নারকেল ছুলতে গিয়ে এই বেলা একটার সময় রোদে গরমে ভাই ঘেমে জল হয়ে গেছে। ভাই আজকে দুপুর দুটো ট্রেন ধরে কোর্টে যাবে, এক জায়গা থেকে কাজ করে এসছে। এত রোদে গরমে ভাগ্নির আবদার সে রাখতেই হবে। এরপর সেই আবদার রেখে ছুটাছুটি করে ভাই ট্রেন ধরলো। উফ বাবারে বাবা, এই গরমেও আমার ভাইয়ের ধৈর্য আছে বটে।
শান্তি, কি ব্যাপার? ওই দেখো কিভাবে নিচে ঘুমাচ্ছে। তোর তো দেখি ভালোই হয়েছে রে। এই কেরম তাকিয়ে রয়েছে আমার দিকে দেখো। এই এরপর চলো লাঞ্চটা সেরে নিই। আজ লাঞ্চে বিশেষ কিছুই ছিল না। ওই বাড়ির থেকে আন্টি পাঠিয়েছিল খারকোল পাতা, আর সেটাই মা বাটা করেছিল। আর কালকের অনেকটা চিকেন রয়ে গেছিলো, সেইটাই পাশে নিয়ে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে একটা বড় ঘুম দিয়েছি। তারপর বিকেলের পর ঘুম থেকে ওঠার পর শরীরটা বেশ ভালো লাগছে। আর এদিকে মাম্মামের বায়নার তো জানো শেষই নেই, সে ফোনে দেখেছে যে ম্যাঙ্গো মিল্কশেক খাবে, এখন ওনাকে সেটাই করে দিতে হবে। তাই এখন দেখো ম্যাঙ্গো মিল্কশেক বানাতে বসেছি। বাড়িতে তো আমের গাদা রয়েছেই, আর দুধ তো আমাদের সারা বছর থাকে, সেই দিয়েই এখন মিক্সিতে বানাচ্ছি ম্যাঙ্গো মিল্কশেক। গরমের দিনে এটা বেশ ভালো লাগে খেতে, তোমরা হুটহাট করে বানাতেই পারো। আর এটা শরীরের জন্য কোনো এফেক্ট করে না। শুধু দুধটা একটু জাল দিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিও। আর এরপর আমটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিও। আমের মধ্যে পরিমাণ মতন চিনি দিও আর একটা এলাচ দিয়ে দিও। এরপর ভালো করে মিক্সিতে পেস্ট করে নেওয়ার পর দুধটা দিয়ে একটু মিক্সিতে বেশিক্ষণ ধরে ঘুরিও, তাতে কি হয় দুধ আর আমটা ভালোভাবে মিশে গিয়ে বেশ গাঢ় হয়ে যায়। আর এতে তোমরা বাদাম, কিশমিশ সব রকম ড্রাই ফ্রুটসও দিতে পারো। ব্যাস, তারপর গ্লাসে ঢেলে দিলেই ম্যাঙ্গো মিল্কশেক রেডি।
খাবে নে, চিয়ার্স করে খাও মামা, তুমি চিয়ার্স করে খাও, চিয়ার্স। হ্যাঁ, এবার খাও দেখি দেখি। কেমন হয়েছে? ঠান্ডা হলে এগুলো ভালো লাগে, এগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখতে হয় না, এটা ঠান্ডা করে এখন হয়। দুধটা তো বিকেলে জাল দিলাম, ঠান্ডা হতে জলে ভিজে রেখেছিলাম, ঠান্ডা হতে টাইম লাগে। কাজু বাদাম ফাদাম দিলে। ও, বাইরে বৃষ্টি আর হাতে মিল্কশেক। যা চিয়ার্স, কেমন হয়েছে? চিয়ার্স। কেমন হয়েছে? হ্যাঁ, মা এটা খেয়ে বলছে সিন্নি প্রসাদ। আচ্ছা, তোমাদের কাছে সিন্নি প্রসাদই লাগবে এই সব জিনিস, আর আমাদের এই জেনারেশনের কাছে লাগবে মিল্কশেক, ব্যানানা শেক।
আর আমাদের কাছে সিন্নি প্রসাদ।
এরপর একটু রান্নাঘরে চলে আসলাম। এখন বানাচ্ছি আলুর দম, আর এই আলুর দমটা ভাইয়ের জন্য বানাচ্ছি। কাল একদম ভোরবেলা ভাই ব্যাঙ্কশাল কোর্টে যাবে ওর কিছু কাজ করতে, তো সারাদিনের ব্যাপার। আর আমাদের বাড়ির থেকে ব্যাঙ্কশাল কোর্টটা না অনেকটা দূর, আর ও আবার তিনবেলায় বাইরে খাওয়া একদম পছন্দ করে না। তাই এখন ওর পছন্দের কারি পাতা দিয়ে টক দই দিয়ে টক টক করে আলুর দম করে রাখছি নিরামিষভাবে। সকালে রুটিটা বানিয়ে দেবো, এই রুটি আলুর দম দিয়েও ব্রেকফাস্টটা সারবে। আর অত ভোরবেলা আলুর দম যেহেতু বানিয়ে ওঠা সম্ভব হবে না, তাই রাতেই বানিয়ে রেখে দিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।